স্বাধীন বাংলা সুপার মার্কেট কর্তৃপক্ষ মঙ্গলবার রাজধানীর মিরপুর এক সনি সিনেমা হলের বিপরীতে অবস্থিত স্বাধীন বাংলা সুপার মার্কেট কর্তৃপক্ষের উদ্যোগে এক অনুষ্ঠানের আয়োজন করা হয়। উক্ত আয়োজনে স্বাধীন বাংলা সুপার মার্কেটের আওতাধীন পাঁচটি দোকান প্রতীকী মূল্য একশো এক টাকার বিনিময়ে আর্থিকভাবে অসচ্ছল পাঁচজন জুলাই শহীদ পরিবারের নিকট দলিল সহ হস্তান্তর করা হয়েছে। জুলাই আগস্ট মিরপুর ফ্যাসিস্ট মুক্ত দিবস দুই হাজার পঁচিশ উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে স্বাধীন বাংলা সুপার মার্কেট কর্তৃপক্ষ ঘোষণা দিয়েছিল, মিরপুর এলাকায় শহীদ হওয়া পাঁচজন শহীদ পরিবারের কাছে আজীবন ব্যবহারের জন্য দোকান বরাদ্দ দেওয়া হবে। পরবর্তীতে যাচাই বাছাই শেষে শহীদ সিফাত, শহীদ আনোয়ার হোসেন পাটোয়ারি, শহীদ হাফিজুর রহমান, শহীদ ফজলু, শহীদ মনিরুজ্জামান মোল্লার পরিবারের হাতে দোকানের দলিল তুলে দেওয়া হয়।
আমাদের মতো পরিবারকে আরো যেন কিছু করে দিতে পারে, আমরাও যেন ভবিষ্যতে আজকে যারা আমাদেরকে দান করছে আমরাও যেন ভবিষ্যতে আমার বাচ্চা কাচ্চা নিয়ে বড় হয়ে মানুষের মতো মানুষ করতে পারি, তা আপনাদের কাছে সেই দোয়া করি। আজকে আমাদের স্বামী নেই, চলে গেছে, আমাদের পরিবার থেকে একটা।
আমাদের মনে রাখছে, এই জন্য আমি স্বাধীন সুপার মার্কেট কমিটিকে আন্তরিকভাবে শুভেচ্ছা জানাই ও আমাদের শহীদ পরিবারের থেকে তাদেরকে আন্তরিক অভিনন্দন। আসসালামু আলাইকুম।
আমার বড় ভাই উনি শাহাদত বরণ করেন। তার পরিপ্রেক্ষিতে আট তারিখ আমার আব্বু তার শোক না নিতে পেরে স্ট্রোক করে। তো স্বাধীন।